আসসালামু আলাইকুম। আজকে কম্বোডিয়াতে আসছি। আজকে আমার কম্বোডিয়াতে আসার দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে ইনশাল্লাহ কম্বোডিয়ার যথেষ্ট পরিমাণ হালকা পাতলা যা বুঝতে পারছি, এখানে সচরাচর এটা বাংলাদেশি বেশি, বাংলাদেশের লোকই বেশি। আর কারণ কম্বোডিয়াতে মনে করেন বাংলাদেশের মতনই ভিউ, বাংলাদেশের মতনই ভিউ। কারণ এটা ধরেন হিসেবে ধরা লাগে একটা ছোট একটা বাংলাদেশ, ছোট একটি বাংলাদেশ। এখানে ভাই আপনি ফিল করতে পারবেন এটা এটা আসলে হইলো বাংলাদেশের মতন, কারণ বাংলাদেশের মতনই ঘর, এটা বাংলাদেশের মতনই ঘর। আর ভাই এখানে যে বিচে যে এত সুন্দর ফলন, এটা বলে বোঝাতে পারবো না। বিচে ধরেন সমুদ্র সৈকতের অনেক অনেক মনে করেন ফলনগুলো ভালো, গাছগাছালির ফলনগুলো ভালো। আর দ্বিতীয়ত দেখেন এখানে এই যে একটি পাহাড়, দেখেন এই যে পাহাড়টা যে আছে এখানে এলো সমুদ্র সৈকতের বিচ। এই যে পাহাড় দেখছেন, এই যে পাহাড়, এই পাহাড়টি মনে করেন সমুদ্র সৈকত একদম কাছে। আর দেখেন আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হলো ভাই এখানে যদি মনে করেন একটা পেঁপে হয়তো বা ফল ফল সে যদি পড়ে থাকে, কেউ হাত ধরবে না, কেউ হাত দিয়ে ধরবে না। কারণ দেখেন ওই যে নারকেল গাছটি, ওই যে নারকেল গাছটিতে ওখানে নারকেল পড়েছে, কিন্তু ওখান থেকে আজ দুই দিন হলো আহ ওখান থেকে কেউ তুলতেছে না। এত ভালো লাগে, আমেরিকার মতো নারকেল ফালা দেয় তাও তারা খায় না। আর এখানকার মনে করেন পড়ে থাকে, গাছ থেকে পড়ে থাকে, তাও মনে করেন এটা তুলে খাবে না। কারণ দেখেন ওই যে নারকেলটা দেখছেন, ওই যে নারকেলটা, দুইটা নারকেল কেউ তুলে খাবে না, কেউ দুইটা তুলে খাবে না। কারণ এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে, নারকেলটা কেউ তুলে খায় না। আর সচরাচর তো দেখেন এইখানে এই যে নারকেল গাছে এক খাসিতে আনুমানিক আহ পঁয়তাল্লিশ পঞ্চাশটা করে নারকেল ডাব ধরেছে, কিন্তু এখনো খায়নি। আর বাংলাদেশের লোক হলে বাংলাদেশের লোক হলে মনে করেন আপনার এই হাতে একদম সাবুর করে দিত, একদম সাবর করে দিত। আর কিছু বা এখানে এত পরিমাণ ভালো লাগছে, ফল বসে পড়ে থাকে কিন্তু কেউ ধরার লোক নাই, কেউ ধরার লোক নাই। আর এখানে ভাই যেরকম ফল পুষে আসে মনে করেন কেউ ধরবে না, কেউ ধরবে না। আর এখানে সব কিছুরই ফলন ভালো, আঙ্গুর, মালটা, তারপর আপেল, আর ডাব দিয়ে, আপনার ডান্ডারি কুসুল দিয়ে, আনারস দিয়ে, এ টু জেড মনে করেন সব কিছু আপনার এখানে সব কিছুই পাবেন এখানে। আর এখানে আরো কিছু আছে, এটা বললে বোঝাতে পারবো না, অন্যদিন সামনের ব্লকে আপনাদের কাছে দেখিয়ে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সালাম আলাইকুম।